আমি ভালো মতো ডাক্তার সাহেব?
ভালো না হলে আবার আসবে।
আচ্ছা আচ্ছা
যাও, ঠিক মতো ওষুধগুলো খেও।
আচ্ছা, ঠিক আছে। আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ও।
কি সমস্যা? আরে কাজল, বলা নেই কওয়া নেই, হুট করে রাতের বেলায়?
বাবার বাড়ি এলে কি বলে কয়ে আসতে হবে বাবা?
না তা নয়, একটু রিং করে এলে কাজের মেয়েটাকে দিয়ে ভালো মন্দ কিছু রান্না করে রাখতাম।
বাবার বাড়িতে এসে যা পাবো তাই ভালো খাবার বাবা।
জামাই কোথায়?
বাড়িতেই আছে, খুব ব্যস্ত।
ভালো, ব্যস্ত থাকা ভালো।
বাবা, আমি আর ও বাড়িতে যাব না।
বলো কি, ওটাই তো তোমার নিজের বাড়ি। বিয়ের পর স্বামীর বাড়ি হয় মেয়েদের নিজের বাড়ি, আসল বাড়ি।
তবুও আমি ও বাড়িতে যাব না বাবা।
ঘটনাটা কি একটু খুলে বলো তো।
দিন রাত আমার শাশুড়ি ক্যাটর ম্যাটর করতেই থাকে, একটুতেই বকাঝকা শুরু করে।
বৃদ্ধ মানুষ, তাছাড়া শুনেছি তিনি প্রায় অসুস্থ থাকেন, তাই হয়তো তিনি এরকম করেন।
আমার আর সহ্য হচ্ছে না বাবা, আমি আর ও বাড়িতে যাব না।
একটু সহ্য করো মা, বড় মানুষ, আর কদিনই বা বাঁচবেন।
নাই যদি বাঁচে বাবা, তাহলে আমাকে এমন একটা ওষুধ দাও যেন আমার শাশুড়িকে খাওয়ালে তাড়াতাড়ি মরে।
ছি মা, আমি মানুষকে বাঁচার জন্য ওষুধ দিই, মরার জন্য না।
তাহলে তো বাবা আমার আর ও বাড়িতে যাওয়া হচ্ছে না, আমি তোমার সেবা করেই জীবন কাটিয়ে দিব।
মেয়ে মানুষ চিরদিন বাবার বাড়িতে থাকে না মা। তোমার মা বেঁচে থাকলে এ কথাই বলতো।
তাহলে আমি যেটা বললাম সেটা করো বাবা।
বলো মা, কি করতে হবে?
আমার শাশুড়ি যেন এক মাসের মধ্যে মারা যায় সেই রকম একটা ওষুধ দাও।
এক মাসে মরার ওষুধ? তাহলে ওষুধ না নিয়ে তুমি যাবে না?
না বাবা, ওষুধ না দিলে যতদিন শাশুড়ি মারা না যাবে ততদিন আমি ও বাড়িতে যাব না।
ঠিক আছে, আমি তোমাকে ওষুধ দিব, তবে একটা শর্ত তোমাকে মানতে হবে।
আমি সব শর্ত মানতে রাজি আছি বাবা, বলো আমাকে কি করতে হবে।
সামনের এই একটা মাস তোমাকে তোমার শাশুড়ির সর্বোচ্চ সেবা করা লাগবে, কোনো রকম দুঃখ দেওয়া যাবে না।
আমি রাজি বাবা, তুমি আমাকে ওষুধ দাও।